কে ভাইয়া খুবই চমৎকার একটি এফ প্রিমিও নিয়ে আসছে জি সুপিরিয়র, যেটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। আর দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক কালার ভাইয়া, সচরাচর কিন্তু এই কালারের গাড়ি পাওয়া যায় না। খুবই চমৎকার একটি গাড়ি। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেয়া, সুন্দর একটি কাভার দেয়া। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়াল। এই পাশের লাইটগুলো মার্শাল্লাহ একদম original light, green selection light, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অ্যালয় রিং। এছাড়া গাড়ির গ্লাসগুলো দেখেন বাবু ভাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে এলইডি লাইটিং সহকারে। আর পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, একেবারে টানা বডি, ভিতরটা দেখেন অবিশ্বাস্য ফ্রেশ ভাইয়া।
বেজ ইন্টেরিয়র ভাইয়া।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়াল, অ্যান্ড্রয়েড মনিটর, আপনার হচ্ছে ক্রুজ কন্ট্রোলার, পুশ স্টার্ট, আবার সাথে পাচ্ছেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাইয়া, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এটা।
জি, এলপিজি সহকারে
জি,
একদম অসাধারণ গাড়ি।
অসাধারণ গাড়ি। এ দেখেন পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল টয়োটার লোগো দেয়া, পিছনের লাইটগুলো দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট, এখানে প্রিমিয়াম লোগো দেয়া, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে জি সুপিরিয়রের লোগোটা দেয়া আছে ভাইয়া। আমি একটু ব্যাগারে খুলে দেখাই, এই দেখেন, চাইলে রিমোট দিয়েও খুলতে পারবেন।
জি, দুইভাবেই খোলা যাবে এবং এলপিজি সহকারে।
জি জি, এ দেখেন, এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন, প্রত্যেকটা লাইটে দেখেন কোইটো জাপান লেখা আছে, একটা লাইটও চেঞ্জ হয় নাই বা একটা হাতুড়ে বাড়িও নেই। ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা, পিছনে চ্যাসিসগুলো একদম নতুনের মতো গাড়ি ভাইয়া।
এ হচ্ছে পিছনের চ্যাসিস,
সামনে পিছনে সেফটি বাম্পার দেয়া আছে। এই পাশে বডিটা দেখেন ভাইয়া, কালারটা দেখেন ভাই, একদম জোস কালার।
অসাধারণ কালার,
হ্যাঁ, প্রিমিওতে এই কালারটা খুব কম পাওয়া যায় ভাইয়া। এই দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ ভাইয়া, push start, cruise controller, steering সহকারে উডেন অপটিক্যাল মিটার এবং অ্যান্ড্রয়েড মনিটর।
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই এবং push start,
আমি কি স্টার্ট দিয়ে দেখাই, দেখেন দেখেন ভিতরটা ভাইয়া, আটান্ন হাজার ছয়শো।
মাইলেজ আটান্ন হাজার প্লাস,
জি, একদম যা আছে অরিজিনাল আছে ভাইয়া গাড়ির সাথে। দেখেন ভিতরটা মানে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ অবস্থা আছে।
একদম ফুল ফ্রেশ।
আসেন আপনাকে ইঞ্জিনটা দেখাই। এই জি ভাই, এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিতরে দেখেন ভাইয়া একদম ফ্রেশ অবস্থা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
ভিতরে কালারগুলো দেখেন বাবু ভাই, একেবারে অরিজিনাল কালার, সামনের মার্শাল থেকে শুরু করে ভিতরে সাইডগুলো দেখেন, প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে।
জি জি,
দেখেন, এই দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
এটা মডেল হচ্ছে বাবু ভাই দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, documents full update, sixty litre sequential L P G সহকারে টয়োটা এফ প্রিমিও জি সুপিরিয়র।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র পঁচিশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।